বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা সব মিলি এক জাগাত বেড়ানিত যাইরাম। তো সাথে আমরার বাড়িত উঠিমু, মানে আমার বাপর বাড়ি উঠিমু। তো ভাবলাম যে বেড়ানির সাথে সাথে আমার আম্মারও দেখি আইমু। তো আমার আম্মা অপারেশনের পরে, আমি তো যেদিন অপারেশন হয় এর পরের দিন আমি আইছি, আর আম্মার সাথে আমার দেখা হইছে না, যে কারণ আমার শাশুড়িরও অপারেশন আছিল, এর লাগি আমি আইছি। তো আমি রেডি হয়ে গেছি, এখন রওনা দিলাইমু। তো আমি বাড়ি থাকি বারইয়া গাড়িত উঠি গেছি। তো আমরার ঘর থাকি শুধু আমি যাইরাম আর আমার চাচা শ্বশুরর ছেলে, আমার দেওর যাইরা, আর আমার বড় জাল যাইবা। তো বড় জালর বাড়ি কিন্তু আমরার ঘরর লগে লাগাইল নায়, তানর বাড়ি গ্রামর ভিতরে অন্য জাগাত পড়ছে। তো তান তানর বাড়ির নিচে গিয়া গাড়ি আবার আটকাইমু, আটকাইয়া তান তানর লাগি ওয়েট করমু। যদি রেডি হয়ে যাইন তো আর ওয়েট করা লাগতো নায়। তো কিছু অপেক্ষা করিয়া যদি আইন তাহলে তো তাড়াতাড়ি আইলা, যদি লেট হয় তো আর একটু অপেক্ষা করা লাগবো। তো এখন বর্তমানে আমরা গাড়িত আছি, গ্রামর ভিতরেও এখনো আছি, রওনা দিছি না। তান তানর বাড়ির নিচে গাড়ি আটকিব, তান তান আইবা, তো পরে আবার রওনা দিমু।
দিয়ে দেন গো, উমকা চাও না বিয়া। এখন আঞ্জা করে ধরো। মেকআপ নষ্ট হয়ে গেছে, আপনি মেকআপ কররা। ইয়া, ইয়া। আপনি উমকা চাও, তুমি মেকআপ কররা নি? ইয়া, কুটুম বাড়ি যাওয়ার আগে আমরা গামিয়া মেকআপ নষ্ট হয়ে গেছে। দেখি আপনি উমকা চাও চাই। এ মাই গো, যে সুন্দর লাগে গো। নাবিয়ারে সুন্দর লাগে নি গো? নাবিয়া উমকা চাও চাই। So beautiful. জুম্মার আজান হইব তো, আজান নামাজ শেষ হইব তো, এই আমরা নিবা, হ্যাঁ? আফরিন।
তো জালর বাড়িত গিয়া জালরে আনলাম, তার বাদে গাড়ির আবার ছাড়ি দিল গাড়ি। রওনা হওয়ার পরে আমরা এলাকাতে ঢুকি গেছি। এখন এলাকাত আওয়ার পরে নাবিহার আব্বার দোকানো ওয়েট করলাম আমরা আর কত সময়, কারণ জুম্মার নামাজও ড্রাইভার জুম্মার নামাজও গেছইন গিয়া আমরারে দোকানো রাখিয়া। তো আমি, আমার জাল আর আমার মেয়ে আর বাসুরর মেয়ে আর ওয়াফি সকলে মিলিয়ে আমরা দোকানো বই থাকছি। তো বাচ্চারা কান্দিরা, তারা কিছু খাওয়ার লাগি, তারারেও খাওয়ার কিছু দেওয়া লাগবো। আর খুব বেশি গরম, আর গরমর মাঝে সব সময় তারা ঠান্ডা কিছু খাইতে চাইরা। তো ঠান্ডা কিছু দোকানো আনিয়া দেওয়ার লাগি মানুষ পাঠাইছি। তো ফুলকলি, যারা ফুলকলি থাকি আনিয়া দিছি, তারা ফুলকলি থাকি ঠান্ডা আনিয়া দিছে, তারা ঠান্ডা খাইছইন। আর এখন জুম্মার নামাজর টাইমও শেষ হয়ে যার, তারা আইবা আবার গাড়ি ছাড়ি দিবা। তো আপাতত আমরা বাড়িত যাইমু।
জুম্মার নামাজের পরে ড্রাইভার আওয়া বাদে গাড়ি আবার ছাড়ি দিছইন। তো আমরা বাড়িত আইছি, বাড়িত আওয়ার পরে আমরা বাড়িত ফোন করি আইছি যে আমরা বাড়িতে মানে আমার বাপর বাড়ি আওয়ার পরে আমরা দুপুরের ভাত অনো খাইমু, খাওয়া বাদে আবার যেখানো আমরা উদ্দেশ্য করি বার অইছি অনো যাওয়ার লাগি আবার দুপুরের খাওয়ার পরে আবার রওনা দিমু। তো ইনো আইয়া দেখি ভাবি অনেক কিছু আয়োজন করছইন, যতটুকু সামর্থ্য অনুযায়ী যা কিছু আয়োজন করছইন সব কিছু ভিডিও ধারণ করছি, সামান্য সামান্য একটু একটু করে ভিডিও করছি, কারণ বেশি যদি A to Z video করাত লাগি তো ভিডিও তো প্রচুর লম্বা অই যাব, আর ব্লগও তো সব কিছু টোটালি দেখা যায় না, দেখানি যায় না, কারণ ব্লগ অনেক বেশি লম্বা অই যাব। তো যতটুকু সম্ভব আমি ভিডিও করছি। তো বাজারো যে গাড়ি আটকাইছিল তখন আমার খুব বেশি গরম লাগছিল, গরম লাগার কারণে সিম সিম করি মাথার বেদনা ধরি লাইছে। আর ধরার পরে ভাবলাম যে এখন কিতা করা যায়, গোসল না করলে মাথা বেদনা ছাড়তো না। তো আমরার বাড়িতে, মানে আমরার বাড়ি হইতো আমার শ্বশুর বাড়ি বুঝবা না, মানে আমার বাপর বাড়ির কথা কইরাম, আমার মেইন বাড়ি তো আমার শ্বশুর বাড়ি। তো আমার বাপর বাড়ি আইয়া আমি ওখানো আইয়া গোসল করছি, ওই একটু গরম কম লাগবো। তো গোসল করার পরে সকলর লাগি ভাত নেওয়া হইছে, তো ভাত খাওয়া বাদে আমরা আবার রওনা দিমু যেন যাওয়ার। তো ওখানো খাওয়া দাওয়া করার পরে আবার রওনা দিছি আমরা, অন্য যেন যাওয়ার, অন্য যাওয়ার লাগি রওনা দিছি। তো এখানো আওয়ার পরে দেখলাম যে তান তান খুব সুন্দর সুন্দর নাগামরচর গাছ রুইছইন। তো নাগামরচর গাছ দেখি আমার খুব বেশি ভালা লাগছে যে আমি ইচ্ছা করছিলাম যদি দিনের আলো হইতো তাহলে আমি ভিডিও করলাম মানে সুন্দর করিয়া। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর ভিডিও তেমন সুন্দর হইতো না, কোয়ালিটি ভালা হইতো না। তো যতটুকু সম্ভব ভিডিও করছি একটু একটু, সব কিছু সামান্য সামান্য ভিডিও করছি। আর মেঘও আইছে, আর বাড়িত গোসল করি বার অইছিলাম, একটু একটু মাথাত আরাম পাওয়া গেছে। তার বাদেও আমি মেডিসিন নিছি, নেওয়ার বাদে একটু টোটালি ভালাও আর মাথাত একটু ভালাও লাগে। তারপর নাগামরিচ কতটা পারলাম, বাড়িত আনার লাগি নাগামরিচ কটা নিলাম। আর দেখলাম যে একটু একটু মেঘ আইছে আর মেঘ আস্তে আস্তে বাড়ি যার। তো ভাবলাম যদি আমরা একটু লেট করি রওনা দিই তাহলে প্রচুর মেঘ আইবো, আর পরে রাস্তাত হয়তো ঝড় তুফানও আইতে পারে। তো একটু তাড়াতাড়ি করে বার হয়ে গেছি। তো বর্তমানে আমরা আমার যে বাপর বাড়ির গ্রামর বাজারো আছি, আর বাজার থাকি রওনা দিলাইছি। ও মাত্র রওনা দিলাম, রওনার সাথে সাথে একটু ভিডিও করলাম। আর রাতকের আলোত ভিডিও তেমন সুন্দর অর না, আর গাড়ি চলন্ত অবস্থায় ভিডিও কিন্তু মোবাইল নাড়াচাড়া করে এলাই ভিডিও কাঁপে, ভিডিও সুন্দর হয় না। তার বাদেও ভিডিও করছি। আর দেখলাম যে একটু মেঘ ছাড়ায় আবার একটু পরে আবার মেঘ শুরু হয়ে যায়, তো ভয় লাগে বাতাস টাতাস যদি গাড়ির মধ্যে বাতাস লাগে বাচ্চাইন্তর তো ঠান্ডার সমস্যা হইব।
আর বড় মানুষেরও একটু বাতাস লাগি গেলে ঠান্ডা লাগি যায়, আর বাচ্চাইন্তর যদি ঠান্ডা লাগে তো একটু মনে মনে একটু টেনশন আছলাম যদি বাতাস বেশি লাগে। তারপরে নাবিহার আব্বায় কইলা যে গাড়ির পর্দা লাগাইতাম, তো আমি গাড়ির পর্দা লাগাইতাম, তো আমার সমস্যা করে, অন্যজনের পর্দা লাগাইলে সমস্যা করবো আর আমার না লাগাইলে সমস্যা করবো। তার বাদে অদিতানন্দর মাঝে আছলাম, তো এক সাইডের পর্দা লাগাইছি আর এক সাইডের পর্দা লাগাইছি না, কারণ একটু বাতাস না আইলেও কিন্তু গরমর দিন একটু বমি বমি ভাব করবো আর একটু মাথার মধ্যে ছানা ছানা লাগবো, শান্তি পাইতাম না। তো এর লাগি একটু একটু ফাঁক রাখছি পর্দা, যাতে বাইরের বাতাসটা ভিতরে আয়, আর বেশি বাতাস লাগলেও আবার কিন্তু সমস্যা করবো। তার বাদে আমরা বাজারের মধ্যে রয়েছি এখনও। তো এখন বর্তমানে আমরা আমার শ্বশুরবাড়ির এলাকার যে বাজার, বিয়ানীবাজার, অনো আইছি। আওয়ার পরে নাবিয়ার বাপরে কইছিলাম ফুচকা খাইতাম, তো ওইখানে ফুচকা খাইতে লেট অইব, কারণ মেঘ আইব দেখিয়া ইনো আর ফুচকা খাইছি না। তো ফুচকার টেকা দিয়া কইছইন যে বিয়ানীবাজার আওয়ার পরে ফুচকা খাইতাম। তো ওইখানো আবার দিলাম মেঘ নাই, মেঘ নাই দেখিয়া কইলাম যে ফুচকা লইয়া আমরা গাড়িত বইয়া বইয়া ফুচকা খাইলিমু সকলে মিলিয়া। তো আজকে ভিডিও ফুচকা পর্যন্ত, এই পর্যন্ত। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।